বাপের জন্মেও শুনিনি যে বল দিয়ে কোনোদিন হাঁড়ি ভাঙ্গা খেলা হয়, কিন্তু আজকে স্বচক্ষে তা দেখতে পানু আর খেলতেও পানু। তো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আর আজকে আমরা পিকনিকে চলে এসেছি, আর পিকনিকে এসে আমরা কি কি আনন্দ করলাম সব আপনাদের সাথে গল্প করব। পার্কে ঢোকার পর থেকে নিয়ে আমরা বলছি চলেন আমরা একটু ঘুরে আসি সবাই মিলে। তো আমরা বড় ভাইয়ের এক ছোট ভাইয়ের এক সাথে করে ঘুরতে গেছি। এবার ঘুরতে যাই দেখছি যে এত এত খেলনার দোকান ভাই, সলপাল কান্দনেরই জিনিস তুলেছে। এবার ওদিক থেকে হাঁকা বাঁকা করে পালানোর পর এসে দেখছি ওরা সব জিনিসপাতি ঢুয়াঢুই করছে। তো আমরা ওদিক চলে আসলাম, দেখছি একটা ভাই কি নিয়ে আসছে, তো জিজ্ঞেস করলাম।
কেক। আমরা হচ্ছে আমাদের নতুন দাদাকে কেক কেটে বরণ করব এবং পুরাতন দাদাকে কেক কেটে বিদায় দিব।
এদিকে আবার দেখা যাচ্ছে অনেকগুলো গিফট লিয়া বসে আছে, তো ওগুলো আমার পছন্দের দাদার এক দিবার। এদিক দেখেন ওই বয়স্ক মহিলা দুটা খাওয়া খাওয়ি চলছে, বাড়িতে খাইতে পাইনি। আর এদিক বক্স টক্স সব টেনে টুনে নিয়ে আসছে, এবার আমরা তো আর ধরতে পারবো না। এর এদিকে একটু হেল্প টেল্প করছি আমরা এই যে মাদুর টাদুর বিছাতে। আর এদিকে আমার ভাইয়ের কিন্তু খিদে লেগে গেছে, আর ওই আপামনিগুলো কিন্তু খাইয়ে দিয়ে আসেনি, তাই খাবারটা আবার সাথে বেঁধে নিয়ে এসেছে। আর সেই খাবারগুলো আমরাও একটু করে চাকনু। আর দেখেন কাজ করার তো লোক নাই, তাই আমি বলছি চলেন লাগি সবাই মিলে। এবার আমি, আমার মামা, আমার খালা সবাই মিলে আমরা কাজে লেগে পড়ি। এদিকে এসে একটা বিরাট একটা আকাম করে ফেলেছি, দেখেন কি আকাম। পিকনিকের আসল জিনিস আমরা থুয়ে এসেছি বলেন, খড়ি আমরা থুয়ে ভুলে চলে এসেছি। এখন ওই খড়িগুলা এখন কোন জায়গাত পাই? এবার আমার ওই কাকা বলছে যে এই জায়গাত পার্কের গাছপালা আছে, ওদিক থেকে সব খড়ি নামালি এসো। সবাই মিলে হাঁকা বাঁকা করে ওদিক থেকে খড়ি যে যার মতো ভেঙে নিয়ে এসেছে। এবার আমি খড়ি ভেঙতে ভেঙতে দেখছি আমার বেটা আর নাই। এদিক ওদিক দৌড়াদৌড়ি করে খোঁজাখুঁজি করতে লেগে দেখছি খেলনার জায়গাতে এসে খেলছে। ছোট সওয়াল পাওয়ালের কেনে কিন্তু ভালোই জায়গা আছে, যেগুলা হচ্ছে বিনামূল্যে চড়া যায়। আর যেগুলা মনে করেন একটু ইঞ্জিল চালিত জিনিসপাতি, সেগুলা মনে করেন চললোই না। এখন আল্লাহ জানে ইঞ্জিলের দোষ নাকি পার্কআলার দোষ, চললোই না। এদিক কাজ করে একটু খাওয়া দাওয়া করলাম, ফুচকা টুচকা। দেখতে দেখতে আমার দাদারা চলে এসেছে, ওরাই যেহেতু আমাদের স্পেশাল গেস্ট। এবার দাদারে লিয়ে আমরা কিন্তু রান্ধনের জায়গা চলে এসেছে। আর দেখেন রান্না বান্না চলছে, এক জায়গাতে বুটের আড়ত করা হয়েছে আর এক জায়গাতে মাংসের কালাভুনা। এর ফাঁকে একটু কফি খাই লিনু। কফি খাওয়ার পর দেখছি আমার দাদারে ফটোশুট চলছে, মানে এত সেলিব্রিটি মানুষ ওরা। তার উপর একটা বিদেশি ম্যাডাম এসেছে, আর ওই ম্যাডাম তো মনে করেন বাংলা ভাষা কিছু বুঝছে না, বুঝাইতে লাগে মনে করেন একবারে কলজা টলজা ফেটে গেছে। তো এদিক রান্না বান্না হয়ে গেছে, তো সবাই ডাক দিল যে আসেন সবাই মিলে খাওয়াই এলি। এক জায়গাতে আমার স্পেশাল গেস্ট গুলাকে আমরা খাওয়াইছি, ভালোভাবেই খাওয়াইছি। আর আরেক জায়গাতে আমার সাথে যারা মানুষ ছিল তারা কিন্তু খাইছে। আর এদিক মনে করেন বাটনের দায়িত্বে আমি আছি, আর অন্যান্য ছেলেপেলে আছে তারা কিন্তু খাইছে। আর এই যে দেখতে পাচ্ছেন এই যে টোকিও, টোকিও তো খুবই ভালো। আমরা যেরকম ভাই বিদেশি মানুষকে দেখলে লোভ সামলাতে পারি না, মনে বলছে খালি দেখে যাই দেখে যাই, সেরকম টোকিও দেখে আশেপাশের সাধারণ কুকুরগুলো খালি দেখতে এসেছে। এদিক করে সবার খাওয়া দাওয়া শেষে একটা করে আরসি, একটা করে দই খাওয়া দাওয়া করে যে সবাই মিলে কেক কাটাকাটি চলছে। কেক কাটার পরে কিন্তু গিফট শিফট দেওয়া দই চলছে। দেওয়ার পরে এখন একটা বিনোদনের ব্যবস্থা, তার মানে হাঁড়ি ভাঙ্গা খেলার জন্য সবাই রেডি, হাঁড়ি আর গামছা। হাঁড়ি জায়গাত কিন্তু বল দিয়ে কাজ সেরে ফেলেছি, এদিক কেউ পারেনি। শেষমেশ যে একটা মুরব্বী মানুষ পেরেছিল, সেটা আমার আপা হয়। যাই হোক, অনেক কিছু মজা, বিনোদন, নাচ গান এইসবের মধ্যে দিয়ে আমাদের দিনটা পার হলো, ভালোভাবে দিন পার হলো। আরো সকাল সকাল যদি আসতাম তাহলে আরো কিছু বিনোদন করা যেত। যাই হোক, এইভাবে করতে করতে কিন্তু আমাদের রাত লেগে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।